ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলো আলোচনা করব। একের এক বলেছে, চিঠি পেলুম লাল মোরগের ভোর জাগানো সুর ভরা, পাখার গায়ে শিশু উষার রঙন হাসি রঙিন করা। উদ্ধৃতাংশে একই অর্থযুক্ত শব্দ রয়েছে দুইটি। একে দুই বলেছে, তুই কিনা মাগো তাদের দেশ, এই উদ্ধৃতাংশটির বাক্যের অর্থগত শ্রেণীবিভাগ অনুসারে বিস্ময়বোধক বাক্যের দৃষ্টান্ত। আচ্ছা, এখানে যে দুইটি বলেছে একই অর্থযুক্ত, ভোর আর উষা, তাই জন্য শব্দ একই অর্থযুক্ত শব্দ রয়েছে দুইটি। ভোরের আর একটা অর্থ হলো উষা, মানে সমার্থক শব্দ। আর এটা হচ্ছে বিস্ময়বোধক বাক্যের দৃষ্টান্ত। একের তিন মনে ভাবি কত প্রেম আছে তারে ঘিরে, যে বিষয়ের কথা বলেছেন গ্রামগুলির। একের চার যতীন্দ্রনাথ দাস অনশন করে মৃত্যুবরণ করেন লাহোর সেন্ট্রাল জেলে। একের পাঁচ বাংলা মাস্টারমশাই সুধীরবাবুকে অবাক করেছিল হাবুর বানিয়ে বলার ক্ষমতা। একের ছয় ননিদা এমন এক ননিট্রিক্স প্রয়োগ করে ম্যাচকে ড্র করান। এখানে ননিট্রিক্স বলতে বোঝানো হয়েছে ননিদার ক্রিকেটীয় আইনের অপূর্ব প্রয়োগ। একের সাত বলেছে, এক একটি রতন যেন নাইবা কেউ চেনে, উদ্ধৃতাংশে রতন বলতে কবি আসলে বোঝাতে চেয়েছেন নকশা আঁকা ঝিনুক। দুয়ের দাগের একে বলেছে, বঙ্গ আমার জননী আমার কবিতায় কবিতাটির মূল সুর কি বলে তোমার মনে হয়? লিখবে, বঙ্গ আমার জননী আমার কবিতাটির মূল সুর স্বদেশপ্রেম বলে আমার মনে হয়। দুইয়ের দুই বলেছে, বিপ্লবী যতীন্দ্রনাথ দাস ছেলেবেলা থেকে মনের মধ্যে কোন স্বপ্ন লালন করতেন? এই সাতের দাগের উত্তরটা লিখবে, বিপ্লবী যতীন্দ্রনাথ দাস ছেলেবেলা থেকে মনের মধ্যে কোন স্বপ্ন লালন করতেন? ছেলেবেলা থেকে দেশকে স্বাধীন করার স্বপ্ন দেখতেন। এই যে এই উত্তরটা লিখবে, যতীন্দ্রনাথ দাস ছেলেবেলা থেকেই মনের মধ্যে দেশের দেশকে স্বাধীন করার স্বপ্ন দেখতেন। দুইয়ের তিন বলেছে, খুশির নুপুর ঝুমুর ঝামুর বাজছে আমার নিরালাতে, নুপুরের আওয়াজ বোঝাতে ধ্বনিবাচক শব্দ ঝুমুর ঝামুর ব্যবহার করা হয়েছে। কবিতায় নেই এমন একটি ধ্বনিবাচক শব্দ লিখে তা বাক্যে প্রয়োগ করে দেখাও। কবিতায় নেই এমন একটি ধ্বনিবাচক শব্দ হচ্ছে ঝমঝম। বাক্যে লিখলে হবে যে দুপুরে হঠাৎ কালো মেঘ জমে ঝমঝম করে বৃষ্টি শুরু হলো। দুয়ে চারে বলেছে, অর্থাৎ তিনি বিশেষ সন্তুষ্ট নন। সুধীরবাবু যে প্রশান্ত রচনা শুনে বিশেষ সন্তুষ্ট হননি তা কিভাবে বোঝা গেল? সুধীর প্রশান্তর রচনা শুনে বিশেষ সন্তুষ্ট হননি কারণ তার রচনাতে নিজস্ব ভাব ও ভাষা নেই।
দুইয়ের পাঁচে বলেছে ননীদা কোন দলের খেলোয়াড় ছিলেন? সিসিএইচ। দুইয়ের ছয় বলেছে এক যে ছিল কোকিল তার মন লাগে না গানে, উড়তে পেলেই যায় সে উড়ে। এবার বলেছে শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসিয়ে ছড়াটা সম্পূর্ণ করতে, এদিক ওদিক পানে। এই যে এক যে ছিল কোকিল তার মন লাগে না গানে, উড়তে পেলেই যায় সে উড়ে, এদিক ওদিক পানে। দুইয়ের সাথে বলেছে ক্ষণকাল দেখি বা ক্ষণকাল দেখি বলে দেখি ভালোবেসে, তোমার ক্ষণকে দেখার কোন একটা স্মৃতি সম্পর্কে দু একটি বাক্য লেখো। এই উত্তরটা লিখবে যে আমার অনেককাল আগে কিছুক্ষণে দেখা একটা দৃশ্যের স্মৃতি মনে ভেসে উঠছে, যেন আমি সেই পাড়াগাঁয়ের সেই এক নদীর তীরে বসে আছি এবং কূলেতে গরু চড়ে বেড়াচ্ছে, একটা নৌকা ঘাটে বাঁধা আছে, কোনো এক রাখালি বাঁশির সুর আমার মন প্রাণ ভরিয়ে দিয়ে যাচ্ছে। তিনের একে বলেছে বিপ্লবীরা আত্মগোপনের প্রয়োজনে ছদ্মনাম ব্যবহার করেন। বিপ্লবী যতীন দাস কখনো রবীন বা কালীবাবু ছদ্মনাম নিয়েছিলেন, তেমনি আবার কবি বা লেখকেরাও ছদ্মনামে লেখেন, যেমন রবীন্দ্রনাথের ভানু সিংহ কিংবা শরৎচন্দ্রের অনিলা দেবী প্রভৃতি। তুমি যদি বিদ্যালয়ের পত্রিকায় ছদ্মনাম ব্যবহার করে লেখো তবে কি ছদ্মনাম ব্যবহার করবে, ছদ্মনাম নেবে এবং কেন, দু একটি বাক্যে লেখো। আমি যদি বিদ্যালয়ের পত্রিকায় ছদ্মনাম ব্যবহার করি তবে কোকিল ছদ্মনাম নেব, কারণ কোকিলের সুমিষ্ট সুর আমাদের মনকে মোহিত করে দেয়। আমার লেখাও যেন কোকিলের সুমিষ্ট সুরের মতো সকলকে মোহিত করে দেবে। তিনে দুয়ে বলেছে আমাদের দেশ উচ্চারণ করা মাত্রই তোমার মনের মধ্যে যে ছবি ফুটে ওঠে তা কয়েকটি বাক্যে লেখো। এই উত্তরটা লিখবে যে আমার দেশ উচ্চারণ করা মাত্রই আমার মনের মধ্যে স্বদেশ চেতনার ভাব ফুটে ওঠে। এই স্বদেশ চেতনার মধ্যে ধরা দেয় নিজের দেশের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, যা আমার মনকে এক অন্য অনুভূতি দান করে। তিনে তিনে বলেছে আমি যেন চলিয়াছি বাহিয়া তরণী, এখানে যেন শব্দটি ব্যবহারের কারণ কি লেখো। ধরাতল কবিতাটি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাল্পনিক ভাবনার ফসল। কবির কল্পনার নৌকা যাত্রী হয়ে নদীর বুকে ভেসে চলেছেন আর নদীর দুই তীরবর্তী গ্রামের প্রকৃতি ও মানুষের কর্মকাণ্ডের ছবি মনের দর্পণে দেখতে পাচ্ছেন। কল্পনায় যেন তিনি বাস্তবকে প্রত্যক্ষ করছেন, কিন্তু কল্পনা ও বাস্তব তো কখনো এক হতে পারে না, তাই আলোচ্য চরণে কবি যেন শব্দটি ব্যবহার করেছেন। তিনে চারে বলেছে দুইজনারই মাঠে রে ভাই সমান বৃষ্টি ঝরে। এখানে দুজনার বলতে এটা মোরা দুই সহোদর ভাই থেকে দিয়েছে কাজী নজরুল ইসলামের। দুইজনারই বলতে হিন্দু আর মুসলিম দুই সম্প্রদায়কে বলা হয়েছে, আর সমান বৃষ্টি ঝরে বলার কারণ কি?
লিখবে যে স্রষ্টা, বিশ্বস্রষ্টা পরমপিতার অপরূপ সৃষ্টি এই বিশ্ব ব্রহ্মাণ্ড, জীব ও জড়জগতের সবকিছুতেই তার পবিত্র হাতে স্পর্শ অঙ্কিত রয়েছে। কারো প্রতি তিনি পক্ষপাতিত্ব করেন না। তার করুণাধারায় সমানভাবে ধৌত হয় হিন্দু ও মুসলমানের কৃষিক্ষেত্র তথা জমি। স্রষ্টা পরম মমতায় গড়ে তোলেন সৃষ্টিকে, তাই সৃষ্টির স্নেহসুধা সমানভাবে ঝরে পড়ে উভয় সম্প্রদায়ের মানুষের প্রতি। কোনো ভেদাভেদ এখানে তিনি করেন না। কে হিন্দু কে মুসলিম তা তিনি দেখেন না। তার কাছে একটাই জাতি, তা হলো মানুষ জাতি। এই কারণেই কবি বলেছেন হিন্দু মুসলমান দুইজনারই মাঠে সমান বৃষ্টি ঝরে। তিনের পাঁচে বলেছে হাবুর বিপদ গল্পে প্রফুল্ল রচনা বই থেকে কপি করে এনেছিল। লেখার ক্ষেত্রে কোন পদ্ধতি অনুসরণযোগ্য বলে তোমার মনে হয়? লেখার ক্ষেত্রে যে পদ্ধতি অনুসরণযোগ্য বলে আমার মনে হয় সেটি হলো কোনো লেখা থেকে হুবহু অনুকরণ না করে সেই লেখার ভাব, ভাষা ও ধারণা অনুসরণে নিজের মতো করে লিখতে হবে। তিনের সাতে বলেছে, তিনের ছয় বলেছে চিঠি পেলুম কিচিরমিচির বাবুই পাখির বাসা থেকে বলতে চিঠি কবিতায় কবি কি বুঝিয়েছেন? লিখবে বাবুই পাখির বাসা থেকে আসা চিঠিটি ধানের পাতায় তালের পাতায় যেন বুনট নকশা করা। তিনের সাথে দিয়েছে বিষ্টু কি পাগল হয়ে গেল? বৃষ্টির আচরণকে কি সত্যি তুমি পাগল বলে সত্যি কি তোমার পাগল বলে মনে হয়? লিখবে যে বিষ্টুর হাতে ডেলিভারি দেওয়ার জন্য বলটি ছিল, কিন্তু তার বল করার কোনো লক্ষণ ছিল না। সে কেবল বল হাতে পাগলের মতো ঘুরতে লাগলো, পাক খেতে লাগলো, লাফাতে লাগলো। কখনো দেখা গেল সে বোলিং মার্কের দিকে যাচ্ছে, কখনো দেখা গেল সে ডানে বামে ঘুরপাক খাচ্ছে, কিন্তু বল হারা তার হাতেই রয়ে গেছে। তার এই কাণ্ড দেখে পাগলামি বলেই মনে হয়েছে। চারের একে আসি, এই বঙ্গদেশ বা বঙ্গভূমি তোমার কাছে কেন প্রিয় সে সম্পর্কে বন্ধুকে একটা চিঠি লেখো। লিখবে প্রিয় অয়ন, অনেকদিন তোর চিঠি, অনেকদিন পরে তো চিঠি পেয়ে খুব ভালো লাগছে। তোরা সবাই ভালো আছিস জেনে আরো খুশি হয়েছি। চিঠিতে তুই জানতে চেয়েছিস জন্মভূমিকে আমি কতটা ভালোবাসি, আজ সেই কথাই তোকে জানাচ্ছি। আমার জন্মভূমি এই বাংলা, অর্থাৎ পশ্চিমবঙ্গ। বাংলা জল বাতাসেই আমরা বেঁচে, আমার বেঁচে থাকা, আমার বড় হয়ে ওঠা। এখানেই আমার পূর্বপুরুষগণের স্মৃতি মিশে আছে। আমার জন্মভূমি বঙ্গদেশে তাদের পদধূলি পড়েছে। এদেশের বাতাসে কান পাতলে যেন আমি তাদের সব পদশব্দ শুনতে পাই। বহু বীর বিপ্লবীর কর্মকাণ্ডের সাক্ষী এই বঙ্গভূমি, যেমন নেতাজি সুভাষচন্দ্র, ক্ষুদিরাম, দেশবন্ধু চিত্তরঞ্জন প্রমুখ। বিশ্বকবি রবীন্দ্রনাথ এই বাংলারই সুসন্তান। শ্রী চৈতন্যদেব, শ্রী রামকৃষ্ণ, রামমোহন, বিদ্যাসাগরের মতো মহান মানুষেরা আমার এই বঙ্গদেশেই জন্মেছেন। তাদের কীর্তিতে মহা মহিমান্বিতা বঙ্গমাতা। বঙ্গদেশে জন্মাতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। এইসব কারণেই বঙ্গভূমি আমার অতি প্রিয়। দেখা হলে আরো অনেক কথা বলবো। আমরা সকলে ভালো আছি, তুই ভালো থাকিস। কাকা কাকিমাকে আমার প্রণাম জানাস। চারে দুয়ে বলেছে ঝিনুক তো নয় বিদ্যারতন মারিয়ে না যায় হেলায়, প্রসঙ্গটি তাৎপর্য ব্যাখ্যা করো। লিখবে প্রশ্নোক্ত অংশটি কবি অন্নদা শঙ্কর রায়ের কিশোর বিজ্ঞানী নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। একদা যে কিশোর সমুদ্রবেলায় ছুটে যেত ঝিনুক সংগ্রহ করতে, বড় হয়েও সে সেখানে যায়। তবে ঝিনুক রূপে সে সেখানে বিদ্যারত্ন সংগ্রহ করে। সেই প্রসঙ্গেই কবি এই উক্তিটি করেছেন। বিদ্যা হলো রত্নের মতোই মূল্যবান, তাকে অনেক যত্নে অনেক সাধ্য সাধনার মাধ্যমে অর্জন করতে হয়। জ্ঞানচক্ষুর উন্মোচন না হলে বিদ্যারূপ ঝিনুককে কেউ চিনতে পারে না, ফলে অবহেলায় তা হারিয়ে ফেলার ভয় থাকে। নিষ্ঠা, চেষ্টা, অধ্যবসায়ের মাধ্যমে কেবল বিদ্যারত্নকে নিজের অধিকারে আনা সম্ভব, নচেত অবহেলায় সেই বিদ্যারত্নকে হারিয়ে ফেলতে হবে। প্রশ্নোক্ত উক্তিটির মাধ্যমে কবি একথাই বোঝাতে চেয়েছেন। চারের তিনে বলেছে হাবুর বিপদ গল্পে বাংলার মাস্টারমশাই সুধীরবাবুর মধ্যে এক স্নেহশীল, পরিশ্রমী, আদর্শবাদী, শৃঙ্খল পরায়ণ এবং প্রশ্রয়দাতা মানুষকে আমরা খুঁজে পাই, আলোচনা করো। এই উত্তরটা বলবে যে সুলেখক অজেয় রায় সুলেখক অজেয় রায় তার হাবুর বিপদ গল্পে শিক্ষক মশাই সুধীরবাবুর চরিত্র পরম মমতায় এঁকেছেন। সুধীরবাবু ভারী কি চেহারা, রাশভারী, কড়া প্রকৃতির, আদর্শবান এবং ছাত্রদরদী মানুষ। মুখ তার গম্ভীর, মোটা চশমার কাঁচের আড়ালে বড় বড় দুটো চোখের তীক্ষ্ণ চাহনি মেলে তিনি ছাত্র শাসন করে শিক্ষা দান করেন। ছাত্রদের বুঝিয়ে সুঝিয়ে কাজ আদায় করে নেওয়ার ক্ষেত্রে তার মুদ্রাদৃষ্টি যথেষ্ট কাজের হয়ে ওঠে। কথায় কথায় তিনি বলেন, মনে থাকবে? ছাত্র মনে রাখুক বা না রাখুক, তিনি তাদের এ কথাটা বলতেনই। এতে তার ছাত্রদের প্রতি অনাবিল স্নেহ মমতার প্রকাশ ঘটতে দেখা যায়। সুধীরবাবু যত্নের সঙ্গে বিষয় বেছে ছাত্রদের বাড়ির কাজ দেন। এ ব্যাপারে তার একটি নিজস্ব মেথড থাকে। কয়েকজনকে বেছে বেছে পড়তে বলেন, অন্যদের মন দিয়ে শুনতে বলেন, যাতে ছাত্ররা অন্যের লেখা শুনে নিজের লেখার মান সম্পর্কে একটা ধারণা গড়ে নিতে পারে। প্রত্যেকটি খাতা তিনি বাড়ি নিয়ে গিয়ে সংশোধন করে আনেন। ছাত্র দরদ বা শিক্ষাদানে তার আদর্শবোধ যে কত প্রবল এ থেকে বোঝা যায়। ছাত্রদের কাছে কাজের ব্যাপারে তিনি বিভীষিকা, এখানে কোনো ফাঁকি তিনি বরদাস্ত করেন না। তাই হাবু রচনা না লিখে এনে ভাবে স্যার তাকে পছন্দ করেন, কিন্তু তা বলে ক্লাসের কাজে অবহেলা ক্ষমা করার লোক তিনি নন। সুধীরবাবুর চোখে সব ছাত্রী সমান, তাই প্রফুল্ল রচনাকে যেমন তিনি সমালোচনা করেন, ফার্স্ট বয় প্রশান্ত রেফারেন্স নির্ভর ভাষাকেও তিনি প্রশংসা করতে পারেন না। বলেন ভালো হয়েছে, আর একটু মৌলিক হওয়া উচিত। নিতাইয়ের মিথ্যে অজুহাতে তিনি নিমেষে ধরে ফেলেন।
তার মা যে অসুস্থ নয় তার প্রমাণ হিসাবে তিনি যে তথ্য পরিবেশন করেন তা থেকে বোঝা যায় ছাত্রদের পারিবারিক ঘটনাসূত্র ও মানুষজন সম্পর্কেও তিনি যথেষ্ট জানেন। তবে তিনি নিতাইকে স্নেহবশত মনে ক্ষমা করেন মৃদু ভৎসনার সঙ্গে, ফের যদি রচনা আনতে ভুল হয় তাহলে তোমার কপালে দুঃখ আছে। হাবুর রচনা নিজস্বতা, সহজ সরল প্রকাশ আর বাস্তব অভিজ্ঞতার ছাপ তাকে মুগ্ধ করেছে। তিনি মনে মনে বলেছেন, খাসা লিখেছ। বইটয়ের ধার ধারেননি, সব নিজের অভিজ্ঞতা, ভাষাটিও সুন্দর। ছেলেটি চর্চা রাখলে বড় হয়ে নির্ঘাত সাহিত্যিক হবে। হাবুর রচনায় মুগ্ধ শিক্ষক তাকে পিঠ চাপড়ে বাহবাও দিতে চেয়েছিলেন। অতএব দেখা যাচ্ছে কঠিনে কোমলে উপস্থাপিত প্রশ্রয় পক্ষপাতহীনতায় মাখানো সুধীরবাবুর চরিত্রটি একটি সার্থক আদর্শবাদী শিক্ষক চরিত্র হয়ে উঠেছে। চারে চারে বলেছে স্বাধীনতা সংগ্রামী যতীন দাসের আপোষহীন জীবন সংগ্রামের কথা নিজের ভাষায় লেখো। লিখবে পঁচিশে জুন উনিশশো উনত্রিশ যতীন দাসকে লাহোর ষড়যন্ত্র মামলার আসামি হিসাবে লাহোর সেন্ট্রাল জেলে নিয়ে যাওয়া হয়। সেখানে তিনি দেখেন তাদের উপর অমানসিক পুলিশি নির্যাতন চলছে। তিনি মনে করেন এর তীব্র প্রতিবাদ হওয়া উচিত। এই জন্য তারা সেখানে তেরোই জুলাই থেকে অনশন শুরু করেন। যতীন দাসের অনশন ছিল আমরণ। তেরো থেকে উনিশ তারিখ যতীন দাসের অনশনের সাতটি দিন বেশ নিরুপদ্রবেই কেটে যায়। বিশে জুলাই ভোরবেলা জেল সুপার, জেল ডাক্তার সহ জনা আষ্টেক চেহারাবান পাঠানকে নিয়ে হঠাৎ যতীনের সেলে প্রবেশ করেন। উদ্দেশ্য তাকে দুধ পান করিয়ে জোর করে অনশন ভঙ্গ করা। তাই কোনো রকম ইঙ্গিত ছাড়াই হঠাৎ ওই আটজন পাঠান অভুক্ত শরীরে দুর্বল যতীনের ওপর ঝাঁপিয়ে পড়ে। ডাক্তার তখন তার নাকের মধ্যে দিয়ে একটা সরু নল ঢুকিয়ে দুধ ঢালতে শুরু করেন। ইচ্ছা করেই যতীন তখন জোরে বার কয়েক কেশে উঠলে নলটি তার খাদ্যনালী থেকে শ্বাসনালীতে ঢুকে যায়, ফলে কিছুটা দুধ তার ফুসফুসের মধ্যে ঢুকে যায়। তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। প্রায় আটচল্লিশ ঘন্টা পরে তার জ্ঞান ফিরে এলেও তার কথা বলার শক্তি চলে যায়। ক্রমে তার সারা শরীর পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে। যতীন দাস জীবন্মৃত হয়ে পড়েছিলেন। তবু ব্রিটিশ সরকার তাকে নিঃশর্ত মুক্তি দেয়নি। শর্ত সাপেক্ষে সরকার তাকে মুক্তি দিতে চাইলে তার পিতা বঙ্কিম বিহারী দাস আর ভাই কিরণ দাস এই প্রস্তাব ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেন। এরপর সরকার এক গুপ্তচরকে দিয়ে যতীন দাসের জামিনের আবেদন জানানোর উদ্যোগ নেয়। আসলে সরকার যতীনের দায় ঘাড় পেতে নিতে চায়নি। সেই জামিনের আবেদনের সূত্রে জেলের সুপার ডাক্তার, পুলিশ এবং অ্যাম্বুলেন্সের সাহায্যে জেল থেকে যতীনকে বের করে আনতে চায়। এই সংবাদ তার সহযোদ্ধাদের কানে গেলে যতীনকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা আটকাতে তারা সেলের চারপাশে পথ অবরোধ করে তারা শুয়ে পড়ে। পরের সাত দিন সারা দেশের মানুষ যতীন দাসকে নিয়ে চরম উৎকণ্ঠিত দিন কাটায়। তার শরীরে দ্রুত অবনমিত হতে শুরু করে। অবশেষে অনশনের তেষট্টিতম দিনে তেরোই সেপ্টেম্বর উনিশশো উনত্রিশ শনিবার দুপুর একটা পনেরো মিনিটে বীর বিপ্লবী যতীন দাস চিরবিদায় নেন।
চারের পাঁচে বলেছে ফস করে পকেট থেকে ক্রিকেটের আইনের বই বের করে দেখিয়ে দিলেন। কে ক্রিকেটের আইনের বই বের করে কি দেখিয়েছিলেন? পাঠ্যাংশটি পড়ে তোমার মনের মধ্যে যে প্রশ্নগুলি জেগে ওঠে এমন তিনটি প্রশ্ন লেখো। প্রখ্যাত সাহিত্যিক এবং ক্রীড়া সাংবাদিক মতি নন্দীর ননীদা not out শীর্ষক গল্পে দেখা যায় ননীদার পরামর্শে সিসিএইচ টিমের খেলোয়াড় বিষ্টু ক্রিকেট মাঠে এক অভিনব ঘটনা ঘটিয়েছিল। এই সুপরিকল্পিত ঘটনা ও ক্রিকেট আইনের ফাঁক গলে এক অবধারিত হার থেকে বেঁচে যায় সিসিএইচ টিম। এখানে সেই ঘটনার কথাই বলা হয়েছে। ননীদাকে যারা প্রকৃত জানে তার উক্ত ঘটনার সত্যাসত্য নিয়ে প্রশ্ন তুলবেন না বলে লেখক মনে করেছেন, কারণ ননীদার মগজাস্ত্র ননিটিক্স এখানে প্রযুক্ত হয়েছিল, সেটা ছিল অবিশ্বাস্য আর আশ্চর্যজনক। ক্রিকেট আইনে কোথায় কি ফাঁক তাও ননীদা জানতেন, অতএব এর সত্যাসত্য নিয়ে কোনো প্রশ্ন ওঠা সম্ভব নয়। ননীদা ক্রিকেট আইনের বই বের করে দেখিয়েছিলেন বোলার কতটা দূর থেকে ছুটে এসে বল করবে সে সম্পর্কে কিছু লেখা নেই, বল ডেলিভারির আগে পর্যন্ত সারাদিন সে ছুটতে পারে। আর পাঠ্যাংশটি পড়ে মনে জাগা প্রশ্নগুলি হলো, এক হচ্ছে খেলায় হার জিত আছে, তবু ননীদার কথা খেলার মাঝে সবাই মেনে নিল কেন? দুই হচ্ছে বিষ্টু যতই বড়ই দৌড়বাজ হোক না কেন এতটা দীর্ঘ সময় একভাবে তার পক্ষে দৌড়ে চলা কি সম্ভব? তিন হচ্ছে বল ডেলিভারির সময় সম্পর্কেও যদিও ক্রিকেট আইন বইয়ে স্পষ্ট করে তেমন কিছু লেখা নেই, তবুও আম্পায়াররা নীরব দর্শক হয়ে বিষ্টুর এহেন আজগুবি ডেলিভারি দৌড়কে মেনে নিলেন কিভাবে? চারে ছয়তে বলেছে ধরাতল কবিতায় কবি কাল্পনিক নৌকা যাত্রায় যে যে দৃশ্য দেখেছেন এমন দুটি ছবির কথা লেখো। তুমি নৌকায় বা বাসে বা ট্রামে যেতে যেতে যা জেনেছ তার বিবরণ দিয়ে কয়েকটি বাক্যে একটি অনুচ্ছেদ লেখো। ধরাতল কবিতায় কবি কাল্পনিক নৌকা যাত্রায় যে যে দৃশ্য দেখেছেন দুটো ছবি, ধরনী শ্যামলতার চলচ্ছবি আর নদী তীরবর্তী মনুষ্য জীবনের সুখ দুঃখ। আর বলেছে নৌকায় ট্রেনে যেতে যেতে জেনেছো বা বিবরণ দিয়ে অনুচ্ছেদ লিখবে। গত বছর পয়লা জানুয়ারি পিকনিক করতে ইছামতি গিয়ে ইছামতি নদীর তীরে টাকি রাজঘাট থেকে বাবা মার সঙ্গে আমি নৌকা ভ্রমণ করেছিলাম। নদীর তীর থেকে নৌকা চলতে লাগলো, পরন্ত সূর্যের আলো নদীর জলে ঝিকিমিকি খেলছে। নদীর ঢেউ নৌকায় এসে ছলাৎ ছলাৎ শব্দে আছড়ে পড়ছে। আমাদের নৌকা ঢেউয়ের তালে দুলতে দুলতে এগিয়ে চলেছে। বাতাসের শীতলতা আমাদের মন ছুঁয়ে যাচ্ছে। নদীর পাড়ে স্থানে স্থানে বট পাকুড় গাছের শাখা নদীর দিকে ঝুঁকে জলে মুখ দেখার চেষ্টা করছে। একটা মাছরাঙা ঝুপ করে জলে ঝাঁপিয়ে মুহূর্তের মধ্যে শিকার করে আবার গাছের ডালে আশ্রয় নিল। কোথাও নদীর পাড় জলের সঙ্গে মিশেছে। কোথাও জীর্ণ নদীর ঘাটে একজন লোকজন স্নান করছে, কোথাও চোখে পড়ছে সবুজ কৃষিক্ষেত্র, কোথাও শিশুরা মাঠে খেলছে। এক স্থানে দেখলাম বারোটি জীর্ণ শিব মন্দির নদীর পাড়ে দাঁড়িয়ে থেকে প্রাচীনতার পরিচয় দিচ্ছে। নদীর পাড়ের কাছে কাদা জলে অনেক মানুষকে গামছা মশারি দিয়ে চিংড়ি মাছ ধরতে দেখলাম। কয়েকটি স্থানে নদীর চর চোখে পড়লো, সেখানে নানা রকমের পাখি খেলা করছে। একবার তো এক ঝাঁক হাঁস কলকল করতে করতে আমাদের মাথার উপর দিয়ে উড়েই গেল। নদীর অন্য পাড়ে অস্পষ্টভাবে শুধু সবুজ গাছের সারি দেখতে পেলাম। বাবার কাছে জানতে পারলাম ওই পাড়টি বাংলাদেশ। শুনে আমার মনটা কেমন যেন করে উঠলো তা বোঝাতে পারবো না। আমার পূর্বপুরুষদের জন্মভূমি ওই দেশ। প্রায় দেড় ঘন্টা ইছামতির বুকে নৌকা বিহার করে আমরা পাড়ে উঠে এলাম। সেদিন নদীর তীরে যে প্রাকৃতিক সৌন্দর্য দেখেছি তা আমি কখনো ভুলবো না। চারের সাথে বলেছে বাইরে শুধু রঙের তফাৎ, ভিতরে ভেদ নাই। উদ্ধৃত অংশটি তাৎপর্য বুঝিয়ে দাও। এটা আহ মোরা দুই সহোদর ভাই থেকে দিয়েছে। লিখবে প্রশ্নোক্ত অংশটি কবি কাজী নজরুল ইসলাম রচিত মোরা দুই সহোদর ভাই নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। ভারত মাতার দুই সন্তান হিন্দু আর মুসলমান, বর্ণে বর্ণে অর্থাৎ ধর্মীয় আচার রীতিনীতির ক্ষেত্রে তাদের ভেদাভেদ থাকলেও তাদের অন্তরে যে একই ভাবতরঙ্গ ধ্বনিত হয় সেই প্রসঙ্গে কবি উদ্ধৃতিটি ব্যবহার করেছেন। কবি বলেছেন, একই পৃথিবীর সৃষ্টি হিন্দু আর মুসলমান, একই সৃষ্টিকর্তা তাদের জন্মদাতা। তাকে কেউ বলেন ঈশ্বর, আবার কেউ বলেন খোদা। একই দেশমাতার কোলে তারা লালিত পালিত হন, এক আকাশের নিচে তারা বসবাস করেন। চন্দ্র সূর্যের আলো তাদের সমানভাবে আলোকিত করে, তাদের উভয়ের জমিতেই সমানভাবে বৃষ্টিধারা ঝরে পড়ে। কবি বলেছেন, হিন্দু বা মুসলমানের মধ্যে যে তফাৎ তা তো ধর্মগত বা আচরণগত, মনের দিক থেকে তাদের কোনো তফাৎ নেই, কারণ তারা তো দুই সহোদর ভাই। একে অন্যের আনন্দে আনন্দ পায় এবং একজন আরেকজনের বেদনায় সমব্যথী হয়। দেশের বুকে যখন বিপদ ঘনিয়ে আসে তাতে দুই সম্প্রদায়ের মানুষই কষ্ট পায়, আবার সুখের ঝর্ণাধারায় উভয় স্নাত হয়। অর্থাৎ ধর্ম জাতিগত বিভেদ শুধু বাইরের ভেদ, হৃদয় দিয়ে অনুধাবন করলে আমরা বুঝতে পারি যে হিন্দু আর মুসলমানের ভিতরে ভেদ নাই। প্রশ্নোক্ত উক্তিটির মাধ্যমে এই কথাই বোঝাতে চেয়েছেন। চারের আটে বলেছে, হাবুর বিপদ গল্পটি পড়ে এছাড়া গল্পটির আর অন্য কি নাম দেয়া যেতে পারে বলে তোমার মনে হয়? তোমার দেয়া নামকরণের পক্ষে যুক্তি দাও। লেখক অজেয় রায়ের হাপুর বিপদ গল্পটি পড়ে আমার মনে হয়েছে এছাড়া গল্পটির অন্য আর যে নাম হতে পারে সেটি হলো হাপুর বিপদ মুক্তি। গল্পের এইরকম নামকরণ হওয়ার কারণ, গল্পের প্রথম থেকে হাবুর স্কুলে না গেলে বাড়িতে বাবার বকুনি খাওয়ার বিপদ, আবার স্কুলে গেলে স্যারের কাজ না করার জন্য বকুনি বা শাস্তির বিপদ দেখানো হয়েছে। কিন্তু আমার মনে হয় সব বিপদের ঊর্ধ্বে উঠে হাবু নিজের বিপদের হাত থেকে, অর্থাৎ বাংলার মাস্টারমশাই সুধীরবাবুর ক্লাসে বাড়ির কাজ করে না আনার বিপদ থেকে মুক্তি পেয়েছে। বলা বাহুল্য শুধু মুক্তি পায়নি, বরং স্যারের কাছ থেকে প্রশংসা পেয়েছে, তাই এরকম নামকরণ দেওয়া যেতে পারে।
পাঁচের একে বলেছে বাদুর বলে ওরে ভাই সজারু, এই গানটি কে গেয়েছিল? ন্যাড়া গেয়েছিল। আর ছাগলের অর্থাৎ ব্যাকরণ সিং এর সেজো মামার কি হয়েছিল? লিখবে যে ছাগলের অর্থাৎ ব্যাকরণ সিং এর সেজো মামার আধখানা কুমিরে খেয়েছিল, তাই বাকি আধখানা মারা গিয়েছিল। এটা আছে হযবরলের চল্লিশ পাতায়। পাঁচে তিন বলেছে মকদ্দমা রায়ে কে শাস্তি পেয়েছিল? এটা আছে হযবরলের চুয়াল্লিশ পাতায়। এই যে <clears throat> ন্যাড়াকে আসামি করে দাঁড়া করানো হয়েছিল, ন্যাড়াটা ছিল বোকা, আসামিরা পয়সা পাবে তাই সে আপত্তি করলো না। ন্যাড়ার শাস্তি হয়েছিল তিন মাস জেল আর সাত দিনের ফাঁসি। তাহলে কে শাস্তি পেয়েছিল? ন্যাড়া। ছয়ের একে বলেছে হিজিবিজ বীজ বিভিন্ন সময়ে নাম বদলায়, এমন কোনো কিছুর নাম তুমি যে কি জানো যার বিভিন্ন সময় নাম হয় সেই সম্পর্কে কয়েকটি বাক্য লেখো। এই উত্তরটা লিখবে যে একই বস্তু বা বিষয় বিভিন্ন সময় নাম বদলে নেয় এমন অনেক উদাহরণ আছে, যেমন দিনের বিভিন্ন সময় সূর্যের নাম বদলায়, সকালে সূর্যকে পূর্ব অরণ্য বলা হয়, দুপুরে মধ্যাহ্ন ইত্যাদি। ছয় দুয়েতে বলেছে পেঁচা গম্ভীর হয়ে বলল সবাই এখন চুপ করো, মকদ্দমা রায় দেবো। পেঁচার এই রায় দেওয়ার ঘটনা একটি গুছিয়ে লেখো। পেঁচা মকদ্দমা রায় দেবে বলে সবাইকে চুপ করতে বলল। কানে কলম দেয়া খরগোশকে সে সব লিখে নিতে হুকুম দিল। বিচারে আসামি ন্যাড়া তিন মাস জেল আর সাত দিনের ফাঁসি হলো। কথক এরকম বিচারের প্রতিবাদ করবেন বলে ভাবছেন, এমন সময় ব্যাকরণ সিং এসে পিছন থেকে তাকে ঢু মারলো এবং কথকের কান কামড়ে দিল। ছাগলটার মুখ বদলে মেজো মামার মতো হয়ে গেল এবং কথকের ঘুম ভেঙে গেল। সাতের একে বলেছে হযবরল চরিত্রটি, কোন চরিত্রটি তোমার সবচেয়ে প্রিয় এবং কেন? আহ নিজের ভাষায় লেখো। লিখবে বিখ্যাত শিশু সাহিত্যিক সুকুমার রায়ের লেখা হযবরল একটি অনাবিল হাস্য হাসির ননসেন্স জাতীয় রচনা। গল্পটিতে হাস্যরসের ফল্গুধারা বয়েছে অসংখ্য চরিত্রকে কেন্দ্র করে। তাদের মজাদার কার্যকলাপের মধ্য দিয়ে গল্পে মানুষ চরিত্র যেমন আছে তেমনি নানা প্রাণীরাও চরিত্র হিসেবে স্থান পেয়েছে। আবার এমন কিছু চরিত্র আছে যারা মানুষ না বাঁদর, পেঁচা না ভূত বোঝাটাই দায়। এইরকমই এক উল্লেখযোগ্য চরিত্র হলো হিজিবিজ বীজ। গল্পের সব চরিত্রগুলির পাশাপাশি এই চরিত্রটি বিশেষভাবে আকর্ষণীয় হয়ে ওঠে তার হাস্যরসের জন্য। উধোবুধো নিজেদের কোটরে ঢুকে পড়ার পর হঠাৎ ঝোপের মধ্যে গল্পকথক একটি হাসির শব্দ শুনতে পান। উকি মেরে দেখেন একটা জন্তুকে যে মানুষ না বাঁদর, পেঁচা না ভূত কিছুই বোঝা যায় না। জন্তুটি খালি হাত পা চড়ে হাসছে আর গেল গেল নাড়ি ভুঁড়ি সব ফেটে গেল বলছে। গল্পকথক তার নাম জিজ্ঞাসা করায় সে বলে যে তার নাম হিজিবিজবিজ। এই হিজিবিজবিজ হাসির জন্য অদ্ভুত সব জিনিস কল্পনা করে। কখনো তার মনে হয় পৃথিবী যদি চ্যাপ্টা হতো, তার সব জল গড়িয়ে ডাঙায় এসে পড়তো, আর ডাঙার মাটি সব কাদা হয়ে গেলে মানুষ তার মধ্যে ধপাধপ আছাড় খেয়ে পড়তো। আবার কখনো সে ভাবে একজন লোক যার হাতে এক হাতে কুলপি আর এক হাতে সাজিমাটি আছে, সে যদি কুলপির বদলে সাজিমাটি খেয়ে ফেলে তাহলে কি হবে? এইসব অসম্ভব কথা চিন্তা করে সে শুধু মনে প্রাণে হাসে। তার মতে তার বাড়ির প্রায় প্রত্যেকেরই নাম হিজিবিজবিজ, আবার সেই নাম বদলে কখনো হয়ে যায় তকাই। গল্পের এই চরিত্রটি এইভাবে মাথা মুন্ডুহীন বলে কথা বলে পেট ফাটা হাসির দমক তোলে। এইসব কারণেই সব চরিত্রের পাশাপাশি হিজিবিজবিজ চরিত্রটিও হয়ে উঠেছে পাঠকের কাছে বা আমার কাছে অত্যন্ত প্রিয়। আর সাতের দুইয়ের ওটা লেখার দরকার নেই, এটা বলেছে কয়েকজনকে বেছে নিয়ে একটা ছোট্ট গল্প লিখে দেখাও, এগুলো না অ্যাটেম্প্ট করাই ভালো, যে কোনো একটা বলেছে। আটের দাগে বলেছে আমি তখন স্কুলে, আমি তখন বাংলা স্কুলে পড়ি, তখনকার সব কথা আমার মনে আছে, খুব বড় বড় ভালো লাগতো স্কুলটাকে। গরমের ছুটির সময় স্কুল বন্ধ হলে আমরা সবাই খুশি হতাম, আহ কিন্তু তার চেয়ে বেশি খুশি হতাম যেদিন আবার স্কুল খুলতো। ব্ল্যাকবোর্ডে সাদা খড়ির লেখা পুরনো অঙ্কগুলি স্কুলের শিবুমালি ভালো করে মুছে রাখেনি। দেড় মাস পরে ফিরে গিয়ে আমরা ব্ল্যাকবোর্ডে সেই আবছা অঙ্কটাকে নিয়ে আবার হইচই করতাম। দেড় মাস আগে এই ভালুকের নখের মতো শক্ত বাঁকা অঙ্কটা আমাদের কি ভীষণ ভয় দেখিয়েছিল। অঙ্কটাকে তুচ্ছ করে আমরা সেই ভয়ের প্রতিশোধ নিতাম, বারবার নতুন করে লিখতাম আর মুছে ফেলতাম। তো প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের কি ভীষণ ভয় দেখিয়েছিল, কে ভয় দেখিয়েছিল? লিখবে উম ভালুকের নখের মতো শক্ত বাঁকা অঙ্কটা আমাদের ভীষণ ভয় দেখিয়েছিল। দুয়েতে বলেছে অথবাতে নতুন করে লিখতাম আর মুছে ফেলতাম, এর কারণ কি? অঙ্কটাকে তুচ্ছ করে ভয়ের প্রতিশোধ নেওয়ার কারণে বারবার নতুন করে লিখতাম আর মুছে ফেলতাম। আটে তিনে বলেছে কিন্তু তার চেয়ে বেশি খুশি হতাম যেদিন আবার স্কুল খুলতো, এখানে সমাপিকা ক্রিয়া খুলতো। পাঁচের চারে দিয়েছে ব্ল্যাকবোর্ডে সাদা খড়ির লেখা পুরনো অঙ্কগুলি স্কুলের শিবুমালি ভালো করে মুছে রাখেনি, গঠনগতভাবে বাক্যটি হলো সরল বাক্য। আটের পাঁচে বলেছে তোমার গরমের ছুটির পরে স্কুল খোলা একটি দিনলিপি লেখো। তো লিখবে যে পঁচিশে এপ্রিল বা দু হাজার বাইশ, আজ পঁচিশে এপ্রিল সোমবার, গরমের ছুটির পর আজ আবার স্কুল খুললো। আমার আজ এত আনন্দ হচ্ছিল যে কি বলবো, কারণ দীর্ঘ কুড়ি দিন পর আবার স্কুল, সকল বন্ধুদের সঙ্গে দেখা হলো। আমরা সবাই আমাদের প্রাণের বন্ধুদের নিয়ে হইচই করতে লাগলাম। আমাদের সকলের মনের মধ্যে এক ভরপুর আনন্দ ছিল। আমি আমার প্রিয় বন্ধু সায়নকে নিয়ে এতদিনের না দেখা দিনগুলোর গল্পে মেতে রইলাম। আজ স্কুলে স্যার ম্যাডামরাও ক্লাস নেওয়ার জন্য আগ্রহ দেখাননি। আমি আর সায়ন যেই ছুটির দিনগুলো অনেক জায়গায় ঘুরে বেরিয়েছি তা একে অপরকে বলছিলাম।
স্কুলে সারাটা দিন আমরা আমার ভালোই কাটলো। অবশেষে ক্লাস ছুটির ঘন্টা বাজলো এবং আমি একটু মন খারাপ নিয়ে বাড়ি ফিরলাম, কারণ বহুদিন পর দেখা হওয়ার আনন্দটা মাটি হয়ে গেল। তবু এতদিন পর পরম বন্ধু অন্যান্য বন্ধুদের সঙ্গে দেখা করে তাদের সঙ্গে সময় কাটাতে পারার সেই আনন্দের রেশ রয়ে গেল। আটের ছয়তে বলেছে নতুনত্ব পদ পদান্তরিত রূপটি অনুচ্ছেদ থেকে খুঁজে নিয়ে লেখো নতুন। আটের সাথে বলেছে বা বয়াকার বয়শূন্যরা আর বয়াকার ডয়শূন্যরা প্রায় সমুচ্চারিত শব্দ দুটি ভিন্ন অর্থ দুটি লেখো। তো বয়াকাররা বার মানে দিন বা দফা, আর বয়াকার ডয়শূন্যরা বার অর্থাৎ বৃদ্ধি বা স্পর্ধা। দুই আটের দশে নয় বলেছে বড় ভালো লাগতো স্কুলটাকে, এই বাক্য থেকে বিভক্তি ও নির্দেশকটি খুঁজে নিয়ে লেখো। স্কুল হচ্ছে শূন্য বিভক্তি আর টাকে হলো নির্দেশক। স্কুলটাকে, স্কুল হলো শূন্য বিভক্তি, টাকে হলো নির্দেশক। আটের দশে বলেছে বারবার নতুন করে লিখতাম আর মুছে ফেলতাম, জটিল বাক্যে রূপান্তরিত করো। বারবার যেটা নতুন করে লিখতাম সেটা আবার মুছে ফেলতাম, এই যে যেটা সেটা আছে বারবার যেটা নতুন করে লিখতাম সেটা আবার মুছে ফেলতাম, এটাই হলো জটিল বাক্য। আর আটের এগারো বলেছে অঙ্কটাকে তুচ্ছ করে আবার সেই ভয়ের প্রতিশোধ নিতাম, যৌগিক বাক্য। অঙ্কটাকে আবার বারবার তুচ্ছ মনে করতাম এবং সেই ভয়ের প্রতিশোধ নিতাম, এটাই হলো যৌগিক বাক্য। দশে আশি দশের একে দিয়েছে ধয় বয় নয় হাসি ধ্বনি শব্দের অর্থ হচ্ছে আওয়াজ বা শব্দ, আর ধন হাসি ধ্বনি হলো সুন্দরী। দশে দুই সোমা রোজ গান গায়, পদের সংখ্যা চার। দশে তিন সে শুধু দেখে, দেখে হলো অকর্মক ক্রিয়া। ওভারসে সেটা হচ্ছে বাক্যের অর্থগত প্রকারভেদ অনুসারে ইতিবাচক বাক্য। দশের পাঁচ যত বেশি বই পড়বে তত বেশি জানবে, এই জটিল বাক্যে রেখাঙ্কিত, এটা নিত্য সম্মান দিয়ে অব্যয় হলে ভালো হতো, তো অনুকার অব্যয় দিলাম, এটা অনুকার অব্যয়।